আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আজ ভিডিও শুরুতে মশলা নিয়ে বসেছি। কোরবানি তো ইনশাল্লাহ চলে এসেছে, তো কম বেশি সবাই তো প্রিপারেশন নিয়ে নিয়েছেন। আমার বাসায়ও কম বেশি সব কিছু মিলিয়ে প্রিপারেশন নেওয়া হচ্ছে। এখনও কমপ্লিটলি সব কিছু ফিল আপ করতে পারিনি, তবে ইনশাল্লাহ আজকের মধ্যেই সব কিছু কমপ্লিট করে ফেলবো। যেহেতু আসছে কোরবানি ঈদ, আর দেরি নেই, তো তার জন্যই প্রিপারেশন নিচ্ছিলাম। আর ঈদের দিন যে গরু মাংসটা রান্না করা হয় সেটা কিন্তু একটু বেশি মজা হয় আমার কাছে মনে হয় অন্য অন্য দিনের চাইতেও। তো কোরবানিদের যে মশলাটা আমরা তৈরি করি সেটা আমরা সম্পূর্ণ চেষ্টা করি শিল বাটায় বেটে তারপর তৈরি করার জন্য। এমনিতেই নর্মালি আমি সব সময় সব মশলা একসাথে গুঁড়ো করে ফেলি, কিন্তু কোরবানিদের মাংসটা যেহেতু একটু স্পেশালভাবে রান্না করার চেষ্টা করি, তো তার জন্য মশলাটাও আমি একটু স্পেশালভাবে তৈরি করার চেষ্টা করি আর কি। তো এখানে আমি পরিমাণ মতো একটু একটু করে নিয়ে নিচ্ছিলাম, খুব বেশি বাটাবাটি করব না। আসলে বাটাবাটি তো মা আমাকে করতেই দেবেন না, সেটা আমি বুঝতে পেরেছি ভালো করে। তো এখানে মশলাপাতি তাও যতটুকু দিয়েছি মায়ের জন্য অনেক হয়ে গেছে, সেটাও আমি বুঝতে পারছি। বারবার মাকে বলেছিলাম যে মশলাগুলো আমি বেটে নেব আস্তে আস্তে, কিন্তু মা আমাকে বাটতে দিল না, মা নিজেই করে নিয়েছে। তো এখানে আমি মাকে পরিমাণ মতো যতটুকু দরকার, যেটার সাথে যেটা যতটুকু লাগবে ওইটাই দিয়েছিলাম। সব মশলা আমি এখানে ছোট ছোট করে দারচিনিগুলোকে ভেঙে দিচ্ছিলাম, এগুলোকেও শিলবাটায় বেটে নেওয়া হবে। আর দারচিনি দেখা যায় যে মোটা মোটাগুলো নিলে বাটতে একটু কষ্ট হয়, তো তার জন্য আমি পাতলা পাতলা টাইপের কিছু নিয়েছি। তারপর এই যে এখানে ছোট ছোট করে ভেঙে রেখে দিচ্ছি। গত বছরও কোরবানিটা আমরা ঢাকায় করেছিলাম, এবছরও সেটাই হচ্ছে। তো কোরবানিটা ঢাকায় করা হচ্ছে। আসলে কখন কোথায় কি করতে হবে আমরা তো আর জানি না, এটা হচ্ছে সময় বলে দেয় আমাদেরকে। তো সেটাই হলো। ইচ্ছে ছিল যে গ্রামে কোরবানিটা করব, কিন্তু সেটা তো আর করা হলো না, শহরেই করতে হচ্ছে। আসলে আমার সব আত্মীয় স্বজন চলে গেছে গ্রামে, তো তার জন্য একটু খারাপ লাগছে। আমার চাইতেও আমার মায়ের বেশি খারাপ লাগছে। আসলে মায়ের তো ইচ্ছে ছিল যে গ্রামে ঈদ করবে, কিন্তু কোনো না কোনো কারণে আর সেটা হলো না আমাদের।
এখানে আয়ান যাবে আয়ানের বাবার সাথে গরু বাজারে। আমাদের এখনও কিন্তু কোরবানিতে যে গরু কেনার কথা সেটা কিন্তু এখনও কেনা হয়নি। তবে হ্যাঁ, আজকের মধ্যেই কিনতে হবে, কেননা সময় তো আছে আজকেই হাতে, আর তো কোনো সময় নেই। তো বাবা ছেলে যাচ্ছে গরু বাজারে। আয়ান কখনোই গরু বাজারে যায়নি, এই প্রথম আজকে ওর বাবার সাথে যাচ্ছিল। তো আয়ান তো খুব খুশি ছিল, যাওয়ার সময় আমাকে কোনোভাবে একটু ভাই ভাই টাটা করে চলে গেল। আর এখানে মা তো মশলা বাটাবাটি শুরু করে দিয়েছে অলরেডি। শিলপাটায় মশলা বেটে তারপর মাংস রান্না করলে ওই মাংসের টেস্ট অনেক ভালো আসে, সেটা আমরা কম বেশি সবাই জানি। তো তাই ঈদের সময় যে মাংসটা রান্না করি সেটা একটু স্পেশালভাবে করারই চেষ্টা করি, যেটা আমি প্রথমেই বলেছিলাম। আমার মতো মনে হয় যেন কম বেশি আমার সব আপু আন্টিরা এটাই চান। যাই হোক, আজকে এখনও কিন্তু আমি আমার সেই ছোট রিকোয়েস্টটি করে নিই, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আজকে বাসায় মোটামুটি অনেক কাজ হয়েছে, মশলাপাতি সব গুছিয়ে নিয়েছি, যেহেতু কালকেই ঈদ, তো কাল তো আর খুব বেশি মশলাপাতি নিয়ে ঝামেলা করতে পারবো না, তাই আজকেই আগে থেকে সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছিলাম। তো এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ ব্লেন্ডার করে রেখে দিচ্ছি, আর তারপর আমি রসুনটাও ব্লেন্ডার করে নেব। আদা আগে থেকেই করা ছিল, তাই আদা আর খুব বেশি করিনি। আসলে এখন যদি খুব বেশি মশলাপাতি আবার ব্লেন্ডার করে পিরিচটাকে ভর্তি করে ফেলি তাহলে তো আবার প্রবলেমে পড়ে যাব, তো তার জন্য খুব বেশি ঝামেলা আর বাড়াতে চাচ্ছি না, পরিমাণ মতো একটু একটু করে করে রেখে দিচ্ছি এই আর কি। মোটামুটি ঢাকা শহরে কিন্তু মেঘলা আকাশ, তেমন কোনো রোদ নেই, তবে প্রচুর গরম আছে, আর হয়তো যে কোনো সময় মেঘ নামতে পারে। তো যাই হোক, বৃষ্টির অপেক্ষায় আছি কখন নামবে। তবে ঈদের সময় বৃষ্টি হলে সবার জন্য একটু কষ্ট হয়ে যায়, তবে এটাও ভেবে ভালো লাগে বৃষ্টি হলো আল্লাহর রহমত, আর আল্লাহ যদি পবিত্র দিনে সেই রহমত আমাদের উপর নাজিল করেন তখন কিন্তু খুব ভালো লাগে এই বিষয়গুলো ভাবতে। গতকাল হজ গিয়েছিল, তো হজ উপলক্ষে অনেকে রোজা রেখেছেন, আবার অনেকে হয়তো রাখতে পারেননি। আমি বেশ কয়েক বছর থেকে রোজা রাখছিলাম, তবে এবছর রোজা না রাখতে পেরে আমার কেন জানি না খুব বেশি খারাপ লাগছিল। যাই হোক, আল্লাহ যদি আবারও বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ রোজা রাখার চেষ্টা করব।
কাজ করতে করতে চা খেতে ভুলে গিয়েছি, আর অনেক গরম, যদিও চা আমি খুব একটা পছন্দ করি না, মায়ের তো দরকার। তো দেখলাম যে দুধ শেষ, তাই আগে থেকে কাচের জারে আমি দুধটা রেখে দিচ্ছি, না হলে দেখা যায় যে মা খুঁজে পাবে না আর মনে করবে হয়তো দুধ নেই, দুধ শেষ হয়ে গেছে। তো তার জন্য আমি কৌটোতে ঢেলে রেখে দিচ্ছিলাম। বাসায় থাকলে দেখা যায় যে টুকটাক কাজ করতেও ভালো লাগে আর কাজ করাও হয়, কিন্তু যখন আয়নকে নিয়ে স্কুলে যাই, স্কুল থেকে আসি, তারপর কিন্তু আর কিছুই করতে পারি না, কিছু করতে ভালোও লাগে না। এখন যেহেতু আয়নের স্কুল বন্ধ, তাই মোটামুটি টুকটাক এটা সেটা করেই নিয়েছি, নিজের হাতের কাজগুলো একটু একটু করে গুছিয়ে রাখছি। কিচেনটা ভালোই ময়লা হয়েছে, তাই ভাবলাম যে আজকে একটু ডিপ ক্লিন করে ফেলি, যেহেতু আমার হাতে এখন খুব বেশি সময় থাকে না। তো আজকে একটু সময় পেয়েছি, তাই ভাবলাম যে পুরো কিচেনটাকে একটু ঘষে মেজে পরিষ্কার করে ফেলবো। তো এই তো এখানে আমি হালকা করে একটু কুসুম কুসুম গরম পানি দিয়েছিলাম আগে, যেহেতু কিচেনে একটু তেল তেলে ছিটছিটে ভাব হয়ে থাকে, তো তার জন্য গরম পানি হচ্ছে বেস্ট। গরম পানি দিলে দেখা যায় যে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর এখন তো আর আগের মতো দাঁড়িয়ে কাজ করতে পারি না, আমার পায়ে অনেক ব্যথা হচ্ছিল, কোমরেও অনেক ব্যথা, তো তার জন্য দেখা যায় যে লং টাইম এখন আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো কাজই করতে পারি না। তো যত দ্রুত সম্ভব আমি কিচেনটাকে ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছিলাম। কাজের সময় ক্যামেরা অন করা, ক্যামেরার সামনে কাজ করা, এই বিষয়টা আসলে অনেকটাই কষ্টের। তো রিসেন্টলি কিন্তু আমি তেমন কোনো ভিডিও আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, টুকটাক একটু শেয়ার করছি এতটুকুই জাস্ট। আমি জানি না আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগছে। রিসেন্টলি তো আমার ভিডিওতে ভিউজ এত কম আসছে, জানি না কেন এমনটা হচ্ছে। রেগুলার যখন আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতাম তখন কিন্তু অনায়াসে খুশি মতো আমার ভিডিওতে দুই তিনশো ভিউজ এমনিতেই চলে আসতো, কিন্তু এখন যখন আমি ভিডিও দেওয়া কমিয়ে দিয়েছি এখন আমার ভিউজের সংখ্যাটাও অনেকটা কমে গেছে। তবে এটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না, হয়তো আমার টাইমিংটা ঠিক হচ্ছে না, কখনো পাঁচটা, কখনো তিনটা, কখনো চারটা, যার জন্য আবারও চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। আমি নিজে বুঝতে পারছি আমার কোথায় কোথায় ভুল হচ্ছে, তবে কিছু করার নেই, আমি এখন ভিডিও দিয়ে যাচ্ছি, এটাই আমার জন্য মনে হয় যেন অনেক। আমি যখন নতুন এই বাসায় উঠেছিলাম তখন এই জানালার অবস্থাটা অনেকটাই খারাপ ছিল। তখন এত বেশি ঘষে মেজে এটাকে পরিষ্কার করতে হয়েছে, যার জন্য এই জানালার রঙগুলো কিংবা এটার উপর যে একটা আস্তর ছিল সেটা আমি তুলে ফেলেছিলাম, কেননা এত বেশি খারাপ দেখতে লাগছিল।
আর এখন কাছ থেকে খুব একটা খারাপ লাগে না, তবে ক্যামেরায় মনে হচ্ছে যে কালো কালো যে অংশগুলো আছে এগুলো হয়তো তেলতেলে ভাব না, এটা তেলতেলে ভাব না, এটা জানালার যে আসল রঙটা ছিল সেটাই ফুটে উঠেছে, রটের যে একটা কালার থাকে সেটা। অনেকে হয়তো মনে করতে পারেন যে এটা ময়লা, আসলে এটা ময়লা না, আমি অনেক বেশি ঘষা মাজা করাতে এটার রঙটা উঠে যায়, যার জন্য এটা ক্যামেরায় দেখতে হয়তো এমনটাই মনে হচ্ছে। আবার হয়তো কেউ মনে করতে পারেন যে এটা নোংরা একটা অংশ ছিল, আসলে এটা এমন কিছুই ছিল না। তো এই তো এখানে আমি সিঙ্ক এরিয়াটাকেও ভালো করে ঘষে মেজে নিচ্ছিলাম। এই কাজগুলো দেখা যায় যে আগে মোটামুটি সপ্তাহখানিকের মধ্যে আমি ডিপ ক্লিন করে নিতাম, তার জন্য আমার কিচেনটা খুব একটা নোংরা হতো না। তবে এখন যেহেতু আমি খুব বেশি সময় দিতে পারছি না, আর সামনের দিকে হয়তো দিতেও পারবো না, তাও মা তো যথেষ্ট পরিমাণ সব কিছু অনেকটাই পরিষ্কার করে রাখে। তাও ভাবলাম যেহেতু আজকে একটু সময় পেয়েছি তাহলে আজকে একটু ভালোভাবে পরিষ্কার করে রেখে দেই, এতে করে কমই ময়লা হবে। আর দেখা যায় যে অল্প ময়লা থাকতে যখন আপনি পরিষ্কার করতে আসবেন আপনার নিজেরও কষ্টটা কম হবে। তো আমার কিচেনটা খুব বেশি নোংরা ছিল না, তারপরও আমি একদম ডিপ ক্লিন করে ফেলেছি যাতে করে নেক্সট টাইম আবারও পরিষ্কার করতে আমার কষ্ট না হয়। কিচেনের একদম উপর থেকে নিচ পর্যন্ত যত টাইলসের অংশ ছিল সবগুলোই আমি সাবান দিয়ে ঘষে মেজে তারপর সুতির একটা ন্যাকড়াকে ভালো করে ধুয়ে শুকনা শুকনা করে পুরো কিচেনটাকে মুছে নিয়েছি। জানালার একদম উপরের অংশ থেকে নিচের অংশ পর্যন্ত আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি ক্লিন করে রেখে দিয়েছি। টাইলসের মধ্যে ছোটোখাটো কোনো দাগ পড়লেও সেটা আবার আমার চোখে খুব ভালোভাবে পড়ে যায়, আর যার জন্য আমি কখনোই চাই না যে ছোটোখাটো এই দাগগুলো আমার কিচেনে থাকুক। ওয়াশরুম কিংবা কিচেন এই দুইটা জায়গা যদি পরিষ্কার থাকে আমার কাছে সব কিছুই ভালো লাগে। তো চেষ্টা করি এই দুইটা জায়গাকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে রাখতে। সব সময় জানি না পারি কি না, তবে রাখার আমি চেষ্টা করি, ইনশাল্লাহ সামনের দিকেও চেষ্টা করব। তো এই তো পুরো কিচেনটাকে আমি ধুয়ে নিয়ে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পারছেন যে কি অবস্থা। মোটামুটি আজকে ভালোই কাজ হয়েছে। আর প্রচুর গরম পড়ছে, আসলে এই গরমের মধ্যে ভয়েস ওভার করা, পাখা বন্ধ করে অনেকটাই কষ্টের। তো অনেকদিন পর এত বড় একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, ভয়েস দিতে গিয়েও কেমন যেন মনে হচ্ছিল। তো এই তো এখানে মা মশলা প্রায় শেষ দিকে চলে এসেছে, বাটাবাটি কতটা সুন্দর করে বেটে নিয়েছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই মশলা দিয়ে যে কোনো মাংস রান্না করুন না কেন অসাধারণ হবে খেতে।
বাসায় তৈরি করা মশলা দিয়ে যে কোনো কিছুই রান্না করুন, আমার কাছে মনে হবে যে বেস্ট। আমরা সবসময় বাসায় তৈরি করা মশলা দিয়ে মাংস রান্না করি। আর ওই যে একটা মশলা দেখেছেন বাজার থেকে নিয়ে এসেছি, ওটা আমি খুব বেশি ব্যবহার করব না, প্রয়োজন হলে একটু জাস্ট ব্যবহার করব স্মেলটা স্ট্রংভাবে ধরে রাখার জন্য, এছাড়া আর তেমন কিছুই না। হাতের কাজ মোটামুটি একটু করে গুছিয়ে নিয়েছি, শেষ করে তারপর ভাবলাম যে দুপুরের জন্য তো কিছু একটা রান্না করতে হবে। তো তার জন্য এখানে আমি একটু কক মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করছিলাম। খুব শর্ট টাইমের মধ্যে রান্নাটা করে নিচ্ছি। আমি জানি না এখনও কারা কারা আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন। তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, তাদের মধ্যে কেউ যদি আজকে আমার নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলে যদি আজকে প্রথম এসে থাকেন, তাহলে আপনাকে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাচ্ছি। প্লিজ আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে কোনো দিক থেকে, তাহলে আপনাকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কক মুরগি যতই কষিয়ে রান্না করা হয় ততই কিন্তু খেতে ভালো লাগে। যদি সাথে সাথে পানি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, আমার ধারণা আর কি। তো তাই আমি খুব বেশিক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম। চুলার হিটটা একদম কমিয়ে নিয়েছি। তারপর আমি সুন্দর করে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো করে এটাকে কষিয়ে কষিয়ে রান্না করেছি। তারপর এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। অনেক দিন পর মনে হলো যে আমি এত বড় একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। তবে পুরো ভিডিও জুড়ে আমাকে অনেক কথা বলতে হয়েছে, আর এত কথার মাঝে যদি আমার কোনো ভুল আপনাদের চোখে পড়ে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।